আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে।
হ্যাঙ্গারে করে চেরি আছে, হ্যাঙ্গারে করে চেরি আছে না, নিয়ে আসো।
পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে টু পিস থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এগুলোর এত বেশি ডিমান্ড, ঠিক আছে, প্রচুর চাহিদা।
বাইরে হ্যাঙ্গারে চেরি আছে না, নিয়ে আসো।
আপনারা কিন্তু আজকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন বিচ বাজার বিডিতে। দেখতেই পাচ্ছেন এটা হাতায় কিন্তু টার্সেল দেয়া, আর এইটা হচ্ছে এটার প্যানেলটা, এটা হবে মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক, ওটা কিন্তু জর্জেটের ভিতরে পাচ্ছেন, বিশাল বড়। দেন এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। কালার একটাই, তিনটা কালার।
না, তিন
আচ্ছা, বডি কত থেকে কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা bottle green colour, colour contrast সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স এটা দেখেন, এটা মাল্টি কালার একটা কিন্তু প্রিন্টে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা ওড়না, এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স এটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, হাতায় টার্সেল দেয়, এটা হচ্ছে প্যানেলটা। এগুলো একদম মাইক্রো স্টিচ জর্জেট ইন্ডিয়ানের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো,
মানে বীজ বাজার মানেই ধামাকা অফার, ধামাকা সেল। এগুলো কিন্তু রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা, এগুলো কিন্তু ডিজাইনগুলো সবগুলো চেঞ্জ থাকবে, যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড তো এগুলো একটা করেই কালার সেটিং থাকে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু আবার দুবাই সিল্কের ভিতরে থাকবে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটা মিরর কাজ করাটা, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ওয়ার, এটাও টার্সেল দেওয়া, বারোশো টাকা।
বারোশো,
ওকে, আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাও ভিউয়ার্স, কালারটা এত জোস, দেখতেই পাচ্ছেন, একদম শাইনটা দেখবেন, ঠিক আছে। এগুলো সব অরিজিনাল প্রোডাক্ট, মাইক্রোস্টিচের ভিতরে পাবেন, প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা,
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর টু পিসের একটা লাখনো সেট দেখাবো ভিউয়ার্স। এটা খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা প্লাজো কাট, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একদম ব্র্যান্ড কোয়ালিটি পাবেন সাতশো পঞ্চাশ টাকা। এটা মাস্টার্ড কালার, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
জি,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দেয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাতশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সাতশো পঞ্চাশ fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে রেড মেরুন কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা কটন থ্রি পিস দেখাবো। এটা জয়পুরি কটনের ভিতরে পাবেন, লেচার করা, প্যান কার্ড সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে? হোলসেলের ক্ষেত্রে দামটা আরও অনেকটা কমে যাবে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, একদম রেডিমেড থ্রি পিস সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপনার বিচ বাজার বিডিতে।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এরপর কিন্তু স্পেশাল কিছু চিনন জর্জেটের ড্রেস দেখাবো, পার্টিওয়ার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একদম মানে ধামাকা সেলে আজকে যাবে। এটা সম্পূর্ণ কাজ করা, স্লিভসের কাজ, ইন্ডিয়ান চিনন জর্জেট, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশে পার্টি ড্রেস, তাও আবার পাকিস্তানি ভার্সনের ড্রেস পাচ্ছেন ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ টাকা। জি,
কালার কয়টা আছে ভাইয়া?
এটার কালার হচ্ছে দুইটা,
দুইটা কালার, ওকে, এটা দুইটা কালারই সুন্দর। এটা ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ। সাইজ কত থেকে কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু শেরওয়ানি প্যাটার্নে পাচ্ছেন। প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো
লাস্ট অন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা আঘানুরের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এটাও পাকিস্তানি ভার্সন। এগুলো সব আজকে ডিসকাউন্টে পাচ্ছেন দুই থেকে তিনশো টাকা কমে। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
সবগুলো কিন্তু একদম সেল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। এইটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ। বডি কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটার ভিতর এইটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ টাকা, ওকে।
ষোলোশো পঞ্চাশ।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায়, বিচ বাজার বিডি। না চিনলে স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।